আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব রিয়াকারের চারটি আলামত, অর্থাৎ লোক দেখিয়ে আমল করার চারটি আলামত। এই চারটি আলামত যদি কোনো ব্যক্তির মাঝে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন, অথবা নিজের মধ্যে যদি এই চারটি আলামত থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনি রিয়াকার, অর্থাৎ মানুষকে আপনি লোক দেখিয়ে আমল করতেছেন। অতএব আজকে ভিডিওটির মাধ্যমে আমরা জানব কোন চারটি কাজ রিয়াকারের আলামত। নাম্বার 1, একাকিত্বে নেক কাজে অলসতা করা। অর্থাৎ মানুষের সামনে যখন আপনি নামাজ পড়তে যাবেন অথবা কোনো আমল করতে যাবেন তখন সেই কাজটা মানুষের সামনে খুব ভালোভাবে করবেন, কিন্তু যখন ওই কাজটা একাকী করবেন তখন ওই কাজটা ভালোভাবে করবেন। কথার কথা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মসজিদে যেয়ে যেভাবে নামাজ আদায় করেন খুব সতর্ক অবলম্বন করে, মানুষ যাতে ভুল না ধরে, অনেক ভালোভাবে আপনি ওই কাজটি করেন। কিন্তু যখন হঠাৎ করে আপনি একদিন বাড়িতে নামাজ পড়তেছেন অথবা মসজিদে যেয়ে একা একা নামাজ পড়তেছেন, তখন আপনি ওই কাজটা, ওই নামাজটা আপনি ভালোভাবে আদায় করতেছেন না, অলসতাভাবে আদায় করতেছেন, তাহলে বোঝা যাবে আপনি যে নামাজটা পড়তেছেন এই নামাজটা মূলত মানুষদেরকে দেখানোর জন্য করতেছেন। নাম্বার 2, মানুষের সামনে পূর্ণ আনন্দ ও নিপুণতার সাথে ওই আমলটা করা। অর্থাৎ আপনি যে কোনো আমল করতেছেন মানুষের সামনে খুব সতর্কতা অবলম্বন করে এবং খুবই আপনি আনন্দবোধ করে ওই আমলটা করতেছেন, কিন্তু যখন আপনি একাকী ওই একই আমলটা করতে যাচ্ছেন তখন আপনি ওই নিপুণতার সহিত, সতর্কতার সহিত এবং ওই আনন্দবোধ থেকে আপনি করতেছেন না, তাহলেও বোঝা যাবে আপনি রিয়াকার, অর্থাৎ আপনি মানুষদেরকে দেখানোর উদ্দেশ্যে আমল করতেছেন। অর্থাৎ একটা উদাহরণ আমি আপনাদেরকে দিতে পারি। ধরেন কোনো মাহফিলে যেয়ে কেউ 10,000 টাকা দান করেছে সবাইকে দেখানোর উদ্দেশ্যে, 10,000 টাকা দান করে সে খুবই আনন্দিত, কিন্তু ঘটনাক্রমে সে মসজিদে যে 500 টাকা দিয়েছে অথবা 50 টাকা দিয়েছে, সে এতে আনন্দবোধ পায়নি, তাহলে বোঝা যাবে এই আমলটি আপনার রিয়াকার। নাম্বার 3, যে কাজে মানুষ প্রশংসা বেশি করে ওই কাজটা বেশি বেশি করা। যদি এই আলামতটাও কারো মাঝে থাকে তাহলেও ওই কাজটা রিয়াকার বলে সাব্যস্ত হবে, অর্থাৎ মানুষকে দেখানোর উদ্দেশ্যে করানোর সাব্যস্ত হবে, অর্থাৎ মানুষকে দেখানোর উদ্দেশ্যে করা হবে। ধরেন দান করার মাধ্যমে মানুষ প্রশংসা করে যে অমুক ব্যক্তি খুবই দান করে, আর এটা আপনি শুনলেন, জানলেন, জানার পরে আপনি এটা আরো বেশি বেশি করলেন, তাহলে বোঝা যাবে আপনি এইটা শোনার পরে জানার পরে যদি আপনি আরো বেশি বেশি দান করেন তাহলেও এটা আপনার রিয়াকার বলে সাব্যস্ত হবে।
নাম্বার 4, যে কাজে তার নিন্দা হয় সে কাজ থেকে সে বিরত হয়ে যায়। যে কাজে তার প্রশংসা হয় না, যে কাজটা মানুষ সমালোচনা করে সেই কাজটা থেকে পিছিয়ে যায়, সেই কাজটা আর সে আর করে না, তাহলেও আপনার এটা রিয়াকার বলে সাব্যস্ত হবে। সম্মানিত দর্শক, আমরা রিয়াকার সম্পর্কে জানলাম এবং অপরকে জানানোর সুবাদে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।